এক চিলতে রোদ্দুর: স্বপ্ন, ভালোবাসা আর আশার গল্প, পর্ব -২। রাশি, আহা, আজকে আমাকে নিয়ে ভাবতে হবে না। স্বপ্না, যাও, বরযাত্রী এলে বর বরণ করতে হবে তোমাকে, যাও দেখো গিয়ে। স্বপ্নায় প্রজাপতি দেওয়া টিকলি, ওটা পড়বে না রিনি? রাশি, এটা আমার মায়ের স্মৃতি হিসেবে থাক আমার কাছে। রিনির জন্য ইকলি আছে। আর তোমাকে তো বিয়ের পর আমি মায়ের একটা কঙ্কন আর 12 মাস পড়ার হার দিয়েছি স্বপ্না। স্বপ্না মুখ ভেঙিয়ে চলে যায়। রিনি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসব ব্যাকডেটেড জিনিস আমার লাগবে না, তুই দেখবি যেন কোনো খুঁত না থাকে। অভির মায়ের খুব কথা, আমাকে শোনাবে তখন। এমনিতেই তোর হাত দিয়ে কিছু ওঠে না। রাশি কিছু বলল না, শুধু একটু হাসল। রিনি জানে না রাশি তার সাধ্যের বাইরে গিয়ে সব আয়োজন করেছে। দামি দামি আইটেম বানাতে হচ্ছে অভির মায়ের আদেশে। তার মধ্যে একটা ডেজার্ট তো অনেক দাম, সেটা ডেলিভারি হবে এবার। টাকা রেডি করতে রাশি নিজের ব্যাগ খুলে দেখল। বাবার বন্ধু ডাক্তার সমাদ্দার সব দেখাশোনা করেছে বিয়েতে। বাবা তো কিছুই পারে না এখন, এটা টেনশন নিয়ে নেয়। রাশি অর্ডার এসেছে কল আসতে বাইরে বেরিয়ে এলো। ফোনে একটা মেসেজ অভিরাজের, তাতে লেখা আছে, রাশি, এই মণ্ডপ এখনও তোমার আর আমার বিয়ের সাক্ষী হতে পারে। রাশি একটা হাসির এমোজি দিয়ে মেসেজটা ইগনোর করল। ম্যাম, অর্ডারের 32,000 টাকা পেমেন্ট করতে হবে। ডেলিভারি করতে আসা ছেলেটার কথা শুনে মাথায় বজ্রাঘাত হল রাশির। বলে কি ছেলেটা, কথা ছিল 12,000 টাকার, এখন বলে 32,000। রাশি, মানে কি? এত টাকা কি করে হয়? ছেলেটা অসহিষ্ণু হয় বলল, আমি কি জানি, the dark chocolate food চেনে অর্ডার দিয়েছেন, আর ভাবেন কি করে যে মাত্র 12,000 টাকা দিয়ে ডেজার্ট পাবেন। যত সব দেরি করে দিয়ে এসব টালবাহানা করে। রাশি, আপনি আপনার চেনের ম্যানেজারের সাথে কথা বলান। অর্ডার সাপ্লাই হয়ে যায়। সার্ভ মনে শুরু করে দিয়েছে, কিন্তু আমার যতদূর মনে হয় আমি রয়্যাল ক্যাফে বলে একটি জায়গায় অর্ডার দিয়েছি, আপনাদের কোনো ভুল হচ্ছে। ছেলেটা ফুড চেনে কল রিসিভ। ওদিকে ম্যানেজার আজকে অ্যাভেলেবল নেই, কিন্তু এত টাকার অর্ডার নিয়ে এমন একটা কনফিউশন, কিছু করতে হবে। এই ম্যাডাম টাকা দেবেন না, এদিকে মালটা রিসিভ ও হয়ে গেছে। ছেলেটি জানে এত টাকা তার গাফিলতির কারণে লস হলে তাকে গুণকার তাকে দিতে হবে।
যেটা মোটামুটি তার 3 মাসের মাইনের সমান। মরিয়া হয়ে ছেলেটা শেষে মালিকের সাথে এই ম্যাডামের কথা বলার ব্যবস্থা করল। কল রিসিভ করল Agnideb Banerjee, the dark chocolate food চেনের মালিক। হ্যালো, এই যে আপনারা কি পাগল নাকি? না মানে একই ব্যাপার, ভুল জায়গায় অর্ডার দিয়ে এখন যে আইটেম বাজারে 12,000-এ মেলে তার জন্য 32,000 চাইবেন? দিনে দুপুরে ডাকাতি নাকি? রাশি খাওমাও করে উঠল। ওদিক থেকে একটা গম্ভীর গলায় উত্তর এলো, ম্যাডাম টাকা লাগবে না, আমাদের তরফ থেকে আপনাদের অনুষ্ঠানে ওটা ফ্রি সার্ভিস। রাশি, ডবল দাম যেই বলেছি অমনি ইগোতে লাগল, আর ফ্রি দেখাচ্ছেন। শুনুন রাশি, কারো দান নিয়ে না, মানছি ধার করে বোনের বিয়ে দিচ্ছি, তাই বলে ভিখারি না।
যেটা কথা হয়েছিল অন্য ফুড চেনের সাথে, সেটা দিচ্ছি আপনার ডেলিভারি ম্যানকে, নিয়ে নেবেন। আর হ্যাঁ, শুধু নামে যদি এত টাকা বেশি নেন, কতদিন ব্যবস্থা চলবে? বাজারে যে দাম চলে সেটাই নেবেন। ওদিক থেকে গম্ভীর গলায় বলে উঠল, সাজেশন দেওয়ার জন্য ধন্যবাদ, ঠিক আছে তাই দেবেন। সেলফ রেসপেক্টে আঘাত করতে চাই না, তাই অর্ধেক টাকা হলে নিলাম। Enjoy your day. কলটাকে রাশি কিছু বলার সুযোগ পেল না। গলাটা খুব গম্ভীর তো ম্যানেজারের। ছেলেটা বলল, ও ম্যাম, ওটা আমাদের মালিক মিস্টার অগ্নিদেব ব্যানার্জি। রাশি, আচ্ছা। গলাতে সেই জন্য অগ্নি সংযোগ করা আছে। রাশি পেমেন্ট করে ভিতরে ঢুকে গেল। বরে যাত্রী চলে এসেছে এসব ঝামেলার মাঝে। রাশি গিয়ে অভিরাজের কাছে দাঁড়াল। অভি মুগ্ধ দৃষ্টিতে দেখছে সেই মেয়েটাকে যাকে ও সেই কলেজ থেকে ভালোবেসে এসেছে। মেয়েটা ওকে এমন করে ফাঁসিয়ে দিল। মাও রিনিকে দেখে এমন মজে গেল যে ওর কথাকে পাত্তা দিল না। একটা লাল সাদা বালুচরি শাড়ি পরেছে রাশি, মাথায় এলো খোপা আর গলায় একটা সিটি গোল্ডের চেন, কানে 12 মাসের পরা সেই সোনার দুটো গিনি। শাড়িটা অনেক আগের, মায়ের শাড়ি, কিন্তু তাতেও অসামান্য লাগছে খুব সাধারণ মেয়েটাকে। অভি মনে মনে ভাবল, আমার মনে আজীবন তুমি বসত করবে রাশি, কোনোদিন তোমাকে আমি ভুলতে পারব না। বুঝলে সমাদ্দার, আমার ছোট মেয়েটা বড্ড স্বার্থপর। বৌমা না হয় পরের ঘরের মেয়ে, কিন্তু নিজের সহোদরা হয়ে রিনি বুঝল না আজকের মণ্ডপে ওরও ভালো, ওরও থাকা উচিত ছিল। অভিরাজ বরাবরই বাধ্য ছেলে।
মায়ের তাই আজও বসেছে মণ্ডপে রিনির সাথে, না হলে অভি বরাবরই রাশিকে ভালোবাসে। নীলকান্ত চোখের জল মুছতে চশমাটা খুলল। রাশির ডাক্তার কাকু মানে সমাদ্দার বাবু নীলকান্তকে বললেন, ওহে নীল, এসব বলে বা ভেবে আর লাভ নেই। রাশির জন্য কেউ না কেউ নিশ্চয় আছে। অভি আর রিনির বিয়েটা মন থেকে মেনে নাও হে, এতে সবার মঙ্গল। যাও কন্যাদান করতে যাও, আমি বরং ভোজের কাজ দেখি। আমাকে রাশি সব দায়িত্ব দিয়েছে এসব দেখার। নীলকান্ত উঠে গেলেন বিয়ের আসরে যেতে। আজকে যেন মনটা বড্ডা অশান্ত, যেন মনে হচ্ছে কি একটা জীবন থেকে বাদ যাচ্ছে। সেটা ছোট মেয়ের বিয়ের জন্য মনে হচ্ছে না, অন্য কিছু জানে না নীলকান্ত। রাশি সব গুছিয়ে ফেলেছে, এবার বোন বিয়েতে বসবে। রাশি এখন নিমন্ত্রিতদের ঠিক করে আপ্যায়ন করতে পারলেই বাঁচে।
ফোনটা কর্কশ শব্দে বেজে উঠল। রাশি রিনির বিয়ের দান সামগ্রীগুলো গুছিয়ে রাখছিল। অভির মা মুখ বেঁকিয়ে বলেছে, অলরেডি এসব কাঁসা পিতলের বাসন আজকাল চলে না। ফোনটা রিসিভ করল রাশি। মেন্টাল অ্যাসাইলাম থেকে কল, মায়ের খুব বাড়াবাড়ি। অসহায়ভাবে তাকিয়ে দেখল রাশি বাবার দিকে। বাবা বিয়ের আসরে বসে আছে, জামাইকে নিয়ে বিয়ের আচার অনুষ্ঠান করছে। রাশি জানালো সে এখনই আসছে। এই বিয়ের দিন মায়ের শরীর খারাপ। রাতুলকে বলে সে হয়তো যাবে, কিন্তু স্বপ্নার কানে গেলে এখনই কথাটা পাঁচ কান হবে। বিয়ে ভালোয় ভালোয় মিটলে তবেই রাশি শান্তি পায়। তাছাড়া বাবা শুনলে ভয় পাবে।
রাশি ডাক্তার কাকুকে বলো, ও কাকু তুমি একটু বিয়েতে থাকো, সব কিছু দেখো, কল এসেছে, মায়ের শরীর খুব খারাপ, আমাকে আর্জেন্টলি যেতে বলছে। সমাদ্দার বাবু বললেন, আমি সব দেখছি সেটা কথা না, কিন্তু বৌঠান এই অবস্থায় তুই একবার নীলকে বলবি না? রাশি, এই দেখে আমি চলে আসব, কাল বাবা যাবে, তুমি চিন্তা করো না, মা ঠিক হয়ে যাবে, আর আমি বাড়িতে নেই, কাউকে বলতে পারবে না। রাশি একটা অটো নিয়ে এগিয়ে গেল মেন্টাল অ্যাসাইলাম দিয়ে। মিনিট 15-র পথ যেন কাটে না। মনে অনেক পুরনো স্মৃতি। মা ওকে রাগাতে বলতে, অবিরাজ আর তোকে খুব ভালো মানায় রাশি, তোকে আমি বিয়ের দিন নিজে সাজিয়ে দেব। রাশি মনে মনে মাকে বলে, মা আমি না রিনি আজ অবির স্ত্রী হচ্ছে, তুমি ওদের আশীর্বাদ করতে যেতে পারলে না, আমাকে ক্ষমা করবে মা, আমি এ বাধ্য, না হলে কোন দিন আমি তোমাকে এ সাহালামে দিতাম বলো। একটা ভাগ্যের বিড়ম্বনায় পড়া মেয়র অসহায়তার সুযোগ সবাই নিচ্ছে। অ্যাডজাস্ট করতে করতে দেওয়ালে এসে পিঠ থেকে গেছে রাশির। কিন্তু না, হার মানতে সে জন্ম নেয়নি। সে একটা চাকরি পায়নি, তাতেও ওর জীবন থেমে থাকেনি। টিউশনি করে নিজের সংসার চালায় সে। তার বাল্যবন্ধু, তার পছন্দের মানুষটা আজ তার বোনের হতে যাচ্ছে, তাতেও হার মানবে না রাশি, কারণ সে তার বাবা মা আর পরিবারের জন্য বাঁচে। অ্যাসাইলাম পৌঁছে রাশি শুনল ওর মা সিং করছে, আর বেশি সময় নেই। রাশি মায়ের কাছে গিয়ে দাঁড়ল। বড় বড় শ্বাস পড়ছে অম্বার, চোখ দুটো বিস্ফোরিত। রাশি মায়ের মাথায় হাত বুলিয়ে বলল, ও মা, কষ্ট হচ্ছে মা, মা তুমি জামাই দেখবে না? ও মা, আজ যে মেয়ের বিয়ে তোমার, তুমি থাকবে না মা, আমি বাবাকে কি উত্তর দেব মা?
অম্বা জাড়ানো গলায় বলল, রাশি আমার সোনা মা, ও মা তুই আমাকে জাপটে ধর, আমার শরীর মনে হচ্ছে শূন্যেতে ভেসে উঠছে। রাশি বুঝল মায়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে। ডাক্তার জানালো কিছু করার নেই, কয়েক মিনিট আর চোখের সামনে মা শান্ত হয়ে গেলে। যে মানুষটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল বলে লোকের এত গঞ্জনা, সে একদম শান্ত হয়ে গেলে। রাশি শুধু ঠোঁট দুটো নাড়িয়ে বলল, মা গো, আনা মা তুই। অম্বার বুকে আছড়ে পড়ল সদ্য মা হারানো মেয়েটা, যার বাবা ছাড়া আর কোনো কারণ নেই এই বিশাল পৃথিবীতে বেঁচে থাকার। ডাক্তার বলল, বডি 4 ঘণ্টা রাখতেই হবে, আপনি পরিবারকে খবর দিন। রাশি টলতে টলতে এসাইলামের প্রার্থনা গৃহে এসে বসল। বাড়িতে বিয়ে হচ্ছে, মা মারা গেছে, কি করবে রাশি? কাকে বলবে? বিয়ে বন্ধ হলে কি হবে? না না, কয়েক ঘণ্টা খবরটা লুকিয়ে যেতেই হবে। হয়তো কাল যার জন্য রাশি এই কয়েক ঘণ্টা একা গরল পান করছে, সেই রিনি আঙুল তুলবে ওর দিকে, বলবে দিদি কোন সাহসে জানালি না তুই? কিন্তু বাস্তবের মাটিতে প্রখর রোদে খালি পায়ে হেঁটে যাওয়া মেয়েটা জানে এখন খবর দেওয়া যায় না। মা না ফেরার দেশে গেছে, আর কিছুই নেই তাকে ঘিরে।
কিন্তু বাবাকে কেমন করে সামলাবে রাশি? সমাদ্দার বাবু ফোনে সবকিছু শুনে রাশিকে বল, তোকে সবাই খুঁজছে। অবি বলছিল তুই কোথায়। স্বপ্না তো বলেই দিল বোনের বিয়ে সহ করতে পারবি না বলে তুই সামনে আসছিস না। এখন বয়টানের খবর কি করা যায়? রাশি, আমি আছি এখানে, কাকু তুমি সামলে নাও। সকালে সবাই সবকিছু জানবে। তুমি শুধু বলো বাবাকে যে শুভ লগ্ন ভোর ৬টা পর্যন্ত, তাই কনে বিদায় হোক এর মধ্যেই। তারপর রিনি চলে গেলে সবাই সবকিছু জানবে। ডাক্তারবাবু অবাক হয়ে যান এই মেয়েটাকে দেখে। মনটা যেন পাথর হয়ে যাচ্ছে রাশির। কি যে হবে আগামী দিনে এই মেয়ের। কত কষ্ট হচ্ছে ওর একা এই সময়টা মাকে নিয়ে। কিন্তু সত্যি বাস্তব বড় কঠিন। রাশি প্রার্থনা ঘরে বসে বল, ও মা, তুমি কত সুন্দর গান গাইতে। আজ তোমার জন্য আমি গান গাইছি, তুমি শোনো কেমন। এই তো শেষ রজনী তোমার সাথে, তারপর তো সব শেষ। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে।